কেমন? ভালো। না উল্টো উল্টো পাই গেছে। এই যে বলছে মেলা কমিটির সদস্য সুভাষ দা, মেলা কেমন করলেন?
এ ভালো, এ সেই।
সেই ঘুরো ঘুরো।
চলো গাদা যাই।
দাদা বেচা কিনা কেমন? কেমন বেচা কিনা কেমন?
ভালো ভালো
ভালো। বেচা কিনা কেমন? প্রসাদ খাওয়া, এটা হচ্ছে প্রসাদ খাওয়া, এটা হচ্ছে অফিস। প্রসাদ কেমন হয়েছে?
হ্যাঁ
প্রসাদ কেমন হয়েছে? ভালো। চলে যাচ্ছি মেলা বাড়ি। আজকে আছে ঝিনাইগুড়ি মেলা, স্নানের মেলা। ও পঞ্চায়েত করে গেল মেলা বাড়ি। এটা চলছে অষ্টবর। এটা আছে মহামা মন্দির হয়। ঘুরাঘুরি চলছে, ঘুরি নাচি অনেক পায় কিন্তু নাই মেলা বাড়ি ঘুরি দেখি কি কি আছে মেলা বাড়ি। নাই ওরা আমার শেষ। যাই হোক, এটা মূলত হচ্ছে স্নানের মেলা আর কি, মানে গাঁও আসি যাচ্ছি যাই মূলত আসি গাঁও আর কি। তা আমার অভিজ্ঞ গাঁও গাঁও দিছে, মুই গাঁও খাবো ফোটা দিল আর কি। যাই হোক, যাওয়া খাবো ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরি করি, তারপরে বাড়ি খাওয়া দাওয়া করি বাড়ি। যাই হোক, যার সাথে আসি হয়েছে আর কি, তার সাথে দোকান বেচা কিনা কেমন? ভালো। এই যে কতগুলা দেখা হয়ে গেছে। ওই খোয়াবেন কিছু? হ্যাঁ খোয়াবে ভাগনা, কিছু খোয়াবো?
মামা থাকে ভাগনা
হ্যাঁ সন্ধ্যা কিছু খোয়াবো? চল যাই হোক।
খাবে।
করে বোকা করে, ও বোকা ঢুকবো ঢুকবো ঢুকবো, খায় খায়। যাই হোক, এটা একজনের দেখা পাওয়া গেছে আর কি। এই দোকানত খোয়াইবে, আমরা দেখি কি কি খোয়াবো, কি খোয়াবো, কি খোয়াবো?
বেলপুরি খাও।
করে গেল সঞ্জয়, করে গেল। এগুলো সাইডে মুই জানো না। দোকান আছে কিন্তু বেচা কিনা খুব কম, দোকানের অত বেচা কিনা নাই, যা বুঝা গেল আর কি। দেখি এই এদিকে একটা ঘাট আছে, এটা স্নানের ঘাট, এটা যাওয়া যাবে না। যাই হোক, ওর মাসে গাওয়া দাওয়া হচ্ছে আর কি, না যাওয়াটাই ঠিক। আঙ্কেল আছেন কেমন?
এ ভালো, এ সেই।
মেলা কেমন করলেন? সেই ঘুরো ঘুরো। যাই হোক, মেলা টেলা ঘুরি দেই, ঘুরি তারপর বাড়ি চলে যাবো।
রোদ উঠছে দারুণ, কিন্তু রোদ উঠছে কিন্তু ধুলাও তেমন হওয়া হচ্ছে আর কি মেলা। কত রোদও আছে, ধুলাও আছে, ধুলোধুলি করি তারপরে বাড়ি। দেখো ঠান্ডা, দেখো বরফের দোকান। এই ঠান্ডা বরফ খাবো?
না বড়
যদি বরফ খাস দেখ, যদি খাস খাক। কেন বরফ খাবো?
হ্যাঁ, বরফ খাওয়া যায় তো, খাওয়া যায় গরমের দিন।
খাবো গেল না। এই যে ঠান্ডা এত, দেখো আমার সোয়েটার পরি আছে, কিন্তু সোয়েটার পরি আছে। বরফের দোকান একটা দুইটা তিনটা, তিনটে বরফের দোকান। এই যে ওই যে মেলা কমিটির সদস্য সুভাষ দা। এই যে একটা খেলনার দোকান। দাদা বেচা কিনা কেমন?
হবে টুকটাক এখন হবে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ একটা যা পাওয়া গেল আমার ভাইস্তার দোকান আর কি। দেখি ভাইস্তা, এ বাবু কেমন বেচা কিনা কেমন?
ভালো ভালো।
ভালো।
হ্যাঁ, গতবার তুলনায় গতবার ছিল 40%, এবার আইছে 75%।
ভাগা কত করিয়া? হ্যাঁ বেচা কিনা।
বেচা কিনা।
এই যে মেলার হচ্ছে যে মাছের দোকান, সব এলে মাছের দোকান। চলো এদিকে এই একটা গলি আছে, এটা গলি ঘুরি বাড়ি। এই যেটা দারুণ জিনিস। হ্যাঁ একটা ইয়া ভিডিও বানাচ্ছে। এই যে এদিকের পরিস্থিতি, এই গলিটা ফাঁকা, এই গলিটা একবারে ফাঁকা, এই গলি যত লোক নাই। ওই গলিটা মেন গলি, এটা হচ্ছে একটু বাইরের গলি না, এটা অত লোক নাই। হ্যাঁ বেচা কিনা কেমন? বেচা কিনা কেমন? ভালো। মেলা বাড়ি। হ্যাঁ এই যে এটা হচ্ছে প্রসাদ খাওয়া চলছে, এটা হচ্ছে প্রসাদ খাওয়া, এটা হচ্ছে প্রসাদ খাওয়া। এই যে এটা হচ্ছে অফিস, পূজা কমিটির অফিস। তারপরে এদিকে চলছে প্রসাদ খাওয়া। কেমন প্রসাদ কেমন হয়েছে?
হ্যাঁ,
প্রসাদ কেমন হয়েছে? ভালো।
ভালো থাক বেশি করি আর।
হ্যাঁ।